ইফতারিতে প্রতিদিন কি খাবো এটা ভাবতে ভাবতেই কিন্তু অর্ধেক বেলা চলে যায়। আমিও প্রতিদিন ভাবি কি বানাবো কি বানাবো। আজকে আমি ইউটিউবে দেখলাম একটা রেসিপি, সেটা দশ মিনিটেই কিন্তু রেডি হয়ে যাবে, বেশি সময় লাগে না। এটাই আজকে আপনাদেরকে দেখাবো। এটা বানাতেই সিদ্ধ আলু, দুইটা ডিম, টমেটো, লবণ, কাঁচামরিচ, ধইনা পাতা, গরম মশলা, গোলমরিচ, বেরেস্তা, কর্নফ্লাওয়ার, আদা রসুনের পেস্ট, ব্রেড গ্রাম, জিরা গুঁড়া আর কিছু স্টিক। প্রথমেই কিন্তু দুইটা আলু নিছি সিদ্ধ করে, আমি দুইটা আলু ম্যাশ করে নিচ্ছি। তারপরে বেরেস্তা দিব, যেই যেই মশলাগুলো দেখাইছি, ধইনা পাতা, কাঁচামরিচ, গরম মশলা, আদা রসুন পেস্ট, এগুলা কিন্তু পরিমাণ মতো আপনারা দিবেন। আমি হচ্ছে এক চামচ করে সবকিছু দিছি, কারণ আমার দুইটা আলু ছিল। ডিম কিন্তু আমি দুইটা নিছিলাম, কিন্তু ডিম দুইটা অনেক বড় ছিল, আমার একটাই লাগছে, এই কারণে আমি আরেকটা দেইনি। আর আপনারা চাইলে কিন্তু এখানে অনেক সবজি অ্যাড করতে পারবেন। যেহেতু আমার আলু অনেক পছন্দ, তাই ভাবলাম এই রেসিপিটি তো বানানোই যায়। আর আলু তো সবার বাসায় থাকে, মাংস না থাকলেও কিন্তু আপনারা আলু ডিম দিয়ে এই রেসিপিটি বানাইতে পারবেন অনেক সহজেই। আমি কিন্তু দুইটা ডিম নিয়ে নিলাম, কিন্তু আমি ডিম একটাই দিছি, ডিমটা অনেক বড় ছিল এর জন্য আমি একটা ডিম দিছি। আপনাদের যদি দুইটা ডিম লাগে দুইটা দিবেন। আর আমি এভাবে ম্যাশ করে নিচ্ছিলাম যেমন আলাম না থাকে। এখানে কিন্তু আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম অল্প একটু, এখানে আমি দুই চামচ দিছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এটা মিক্স হয়ে গেলে ময়দার সাথে লবণ মিক্স করে নিব, তারপরে এটা পানি দিয়ে গোলায় নিব একদম। আপনারা চাইলে কিন্তু ময়দার পরবর্তীতে আপনারা ডিম ইউজ করতে পারেন। তারপর আমি কাঠির মধ্যে কিন্তু স্টিকের মধ্যে এভাবে সবগুলো কি বলে এটা কাবাব যেরকম আমরা খাই না ওইভাবে আপনারা করে নিবেন। তারপরে হচ্ছে আমি ময়দার মধ্যে মিক্স করে নিব। আপনারা চাইলে এটা ডিমের মধ্যেও করতে পারেন, ডিম দিয়ে করলেও কিন্তু অনেক ভালো হয়। তো আমার যেটা ভালো লাগছে আমি ওইটাই করছি। এখন আমি কিন্তু এটা মানে আমার কাছে এত ভয় লাগতেছিল যে খুলে যায় কি না, এটা আমি প্রথমবার ট্রাই করতেছি। তো আমি ময়দার মধ্যে মিক্স করে নিচ্ছিলাম, তো উল্টাইতে পারতেছিলাম না যে পড়ে যাবে না খুলে যাবে, ভিডিও বানাইতেছি এর মধ্যে। আমি অনেক আস্তে আস্তে করতেছিলাম। তারপরে আমি সবগুলো করার পরে কিন্তু দেখলাম যে ব্রেড গ্রামের সাথে মিক্স করলে কিন্তু ভালোই লাগতেছে। আর আরেকটা কথা বলে নিই, ব্রেড গ্রামটা কিন্তু আমি ঘরেই বানাই সব সময়, আমি কিন্তু বাহির থেকে কিনে আনি না। রুটি বা বিস্কিটের গুঁড়া যেটাই বলেন না কেন, এটা দিয়ে আমি ঘরেই বানাই। তো ব্রেড গ্রাম দিয়ে কিন্তু আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছিলাম। এখন আমি সবগুলো রাখবো। এরপরে যা হয়েছে আমার সাথে, মানে আপনাদেরকে কি বলবো, ভাজতে গিয়ে আমার সাথে খুবই একটা দুর্ঘটনা ঘটছে। প্রথমেই কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এই যে দেখতেছেন আমি কাঠিটা কত বড় দিছি না, এটাই আমার বিপদ আনছে। এখানে কিন্তু আপনারা চাইলে আরেকটু কাঠিটা কমিয়ে নিতে পারেন কাইটা। তো আমি কি করছি, দুইটাই প্রথমে দিছি, ওই দুইটা আমার মানে একদম পুড়ে পুড়ে গেছে, আর এটা এত সুন্দর হয়েছে, আমি কাঠিটা কেটে নিছিলাম এর জন্য খুবই সুন্দর হয়েছে। আর আমার কড়াইটা অনুযায়ী কিন্তু আমার কাঠিগুলো বড় ছিল, এর জন্য দেখেন ওই দুইটা দেখেন আর এই দুইটা দেখেন, ওই দুইটা আমার পুড়ে গেছে, খুবই খারাপ লাগতেছিল। আমি চাইলেই কিন্তু ওই দুইটি সরায় রাখতে পারতাম কারণ পুড়ে গেছে, কিন্তু আমার সাথে যেটা হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কিন্তু অনেক অল্প সময়ের মধ্যে এই রেসিপিটি তৈরি করতে পারবেন। ইফতারির আগে মাত্র দশ মিনিটেই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন।